বাংলাদেশি টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে যারা প্রবাসে রয়েছেন এবং সেই সাথে যারা দেশে অবস্থান করছেন, তাদের বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশি টাকার বিনিময় হার সম্পর্কে জানতে হয়। আজ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার বিনিময় হার কত জেনে নিই। এক soudi rial সমান বত্রিশ টাকা একষট্টি পয়সা, এক মার্কিন ডলার একশত বাইশ টাকা সাঁইত্রিশ পয়সা, এক ইউরো একশত পঁয়তাল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, এক malayasian ringit উনত্রিশ টাকা নব্বই পয়সা, এক সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা সত্তর পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ছিয়ানব্বই পয়সা, এক নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা ছিয়াত্তর পয়সা, এক কানাডিয়ান ডলার একানব্বই টাকা ছেষট্টি পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা আঠাশ পয়সা, এক omani rial তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এক baharain dinar তিনশত চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, এক কুয়েতি দিনার চারশত টাকা তেত্রিশ পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এক ব্রিটেন পাউন্ড একশত তেষট্টি টাকা ছাব্বিশ পয়সা, এক qatar riyal তেত্রিশ টাকা ষাট পয়সা। টাকার এই বিনিময় হারটি শুধুমাত্র বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আবার বাংলাদেশি টাকা দিয়ে যখন এই বৈদেশিক মুদ্রাগুলো কিনতে যাওয়া হবে, তখন এই রেটের কম বেশি হতে পারে। সেই সাথে সময়ের পরিবর্তনের সাথে সাথেও এই রেটটি দ্রুত পরিবর্তিত হয়।